আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবেই। বিজয়ের নিশানা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবেই। বিজয়ের নিশানা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। হিজরা হয়ে জন্ম নিলে পুরুষ তারে বলা যায় না, জেহাদি মনোবল না থাকিলে মুমিন হয়ে মরা যায় না। হিজরা হয়ে জন্ম নিলে পুরুষ তারে বলা যায় না, জেহাদি মনোবল না থাকিলে মুমিন হয়ে মরা যায় না। এই কোরআনুল কারীমে একশো চোদ্দটা সূরা রয়েছে। কোন সূরার মধ্যে কি আল্লাহ কারো নাম ধরে গালিগালাজ করেছে? ঘরের দুশ্মন বড় নাকি বাইরের দুশ্মন বড়? কথা বলে না কেন? ঘরের শত্রু বড় নাকি বাইরের শত্রু বড়? বিশ্বনবীর বাসার পিছনের যে দেয়ালটা, এই দেয়ালের পিছনে যে বাড়িটা, এটাই হলো আবু লাহাবের বাড়ি। আর এখান থেকে একটু দূরে একটি পাহাড় রয়েছে, ওই পাহাড়ের নাম হলো আবু কোবায়েস পাহাড়। ওই পাহাড়ের ওপরেই হলো আবু জাহেলের বাড়ি। ও কিন্তু একটু দূরের শত্রু, যদিও বড় নেতা বড় শত্রু, তারপরেও কিন্তু নবীজি ওর হিসাব করে না। কিন্তু নবীজির সবচেয়ে বড় কষ্ট হলো আমার ঘরের পিছনে একটি দেয়াল, সেই দেয়ালের পিছনে যে বাড়িটা, এই বাড়িটার মানুষটা হলো আমার চাচা আবু লাহাব। এই লোকটা আমার বিরুদ্ধে সবচেয়ে বেশি বিরোধিতা করে। আবু জাহেলের মতো মানুষ যদি আমার মুহাম্মাদের বিরুদ্ধে কিয়ামত পর্যন্ত বিরোধিতা করে, আমি মুহাম্মাদের যায় আসে না। আমি মুহাম্মাদের বিরুদ্ধে মক্কার বাইরের কাফেররা যদি বিরোধিতা করে আমার কোনো যায় আসে না। মক্কার ভিতরে বাহিরের কোন কাফের যদি আমি মুহাম্মাদের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র চালায়, আমি মুহাম্মাদের কোনো যায় আসে না। কিন্তু আমার নিজের ঘরের পিছনের যে মানুষটা, এই মানুষ বিরোধিতা করলে সহ্য করা যায় না।
ইন্ডিয়ার হিন্দুগুলো আমাদেরকে গালি দিতে পারে, আমাদের কোনো আপত্তি নাই। আমেরিকার খ্রিস্টানগুলো আমাদের বিরুদ্ধচারণ করলে আমাদের কোনো আপত্তি নাই। মিয়ানমারের বৌদ্ধগুলো আমাদেরকে গালি গালাজ করলে আমাদের কোনো আপত্তি নাই। যখন বাংলাদেশের আমার জাতি ভাই মুসলমান নিজেকে মুসলমান দাবি করার পরে আমাকে জঙ্গি, সন্ত্রাসী, মৌলবাদী, উগ্রপন্থী বলে গালি দেয়, তখন এক বিন্দু সহ্য করা যায় না।